আসসালামু আলাইকুম। এই যে অনেকে বলেন যে ভাই সাকাতা কিং হট কেমন, আসলে কেমন এটা আসলে মোবাইলে আপনাকে দেখানো সম্ভব না। যদি আপনি সরাসরি জমিতে দেখতে চান তাইলে আপনারা দেখতে পারেন, তাইলে বুঝতে পারবেন যে এটা আসলে ধরনটা কেমন। মোবাইলে কিন্তু বোঝা যায় না মরিচ, অন্তত অন্য ফসল কি হয় জানি না, কিন্তু মরিচ কিন্তু বোঝা যায় না। ওই দেখেন চুকচুক করতেছে খালি জালি আর জালি, মানে কি বলবো, এখানে ধরেন যে নানা নাতি দাদা দাদি পুরা গোষ্ঠী ধরে একটা একটা গাছে আছে। আপনি যা যদি মনে করেন যে দেখেন আপনাকে এখান থেকে দেখাই, এই যে সেট হচ্ছে, এটা সেট হয়েছে, এই দেখেন সেট হওয়া আর একটু বড়, এটা একদম ম্যাচিউরড, এই যে দেখেন ছোট, এই যে বড়, এমন কোনো ডাল নাই যে এরকম মরিচ নাই বা এরকম। আবার এই দেখেন আবার ফুল আপকামিং, এই যে ফুল। তো ভাই সাকাতা কিং হট তো কিং হট, কোকড়ানোর সমস্যা একটু বেশি, ওইদিকে আরও বেশি আছে, এই দেখেন। তো আসলে এই সাকাতা কিং হট একটা কিং হটই, যে একটা নাম যে একটা কিং হট দিয়েছে, এটার সঙ্গে কিন্তু এটা অনেকটা আসলে মিল রয়েছে। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো যে কোকড়ানোর সমস্যা থাকবেই, এইটা সব জাতেই থাকে, তবে কম আর বেশি। এর মধ্যে সাকাতা কিং হটে কিন্তু কোকড়ানোর সমস্যাটা আছে, যেটা আর কি আমার নিজের জমিতে <laughs> হচ্ছে, তাই আমি বলতে পারতেছি। এখন আপনাদের জমিতে কেমন হয় জানি না, এই জমিতেও ওই যে কোকড়ানোর সমস্যা আছে, তবে এটা গাছের যেহেতু বয়স হয়েছে এখন একটু কোকড়াচ্ছে, কিন্তু শুরুতেই ভিসে হওয়ার পরে যে কোকড়ানোর সমস্যা এটা কিন্তু এই জাতের অনেকটা বেশি আছে। তারপরেও যদি মরিচের কথা আপনি চিন্তা করেন, এই সাকাতা কিং হটের সঙ্গে কিন্তু মানে অন্য কেউ পারবে না। আর একটা জিনিস দেখেন, এই যে দেখেন এই গাছগুলো কিন্তু অনেক বড়, এর একটা কারণ দেখেন, এই যে ওপরে দেখেন এইখানে করলার মাচা, নিচে কিন্তু এই মরিচের গাছ অনেক লম্বা হয়েছে এবং গাছ কিন্তু সবুজ আছে। এদিকে কিন্তু গাছ সবুজ নাই, গাছের কিন্তু মানে গ্রোথও কম। এর একটি কারণ হচ্ছে যে ছায়া পাইছে না, এই ছায়ার জন্য এই গাছগুলো এত সুন্দর ভালো আছে। তো আপনারা যারা মরিচের প্রজেক্ট করবেন তারা কিন্তু ঠিক সেম ওয়েতে করলার প্রজেক্টটাও করে ফেলতে পারেন। পাশ দিয়ে করলা গাছ হবে এক লাইন দিয়ে এবং ভেতরের দিকে মাচার ফ্ল্যাটটা হবে, আর আল ঘেরার যে নেট, সেই নেট দিয়ে উপরে এপাশে চলে আসবে। তো এই ওয়েতেই কিন্তু এই পুরো জমিটাই কিন্তু করা আছে। তো আপনারা ভালো ভালো পরামর্শ, ভালো ভালো বুদ্ধি, ভালো ভালো চাষবাসের যে একটা আর কি কি বলে সিস্টেম, এটা যদি জানতে চান অবশ্যই কিন্তু আমাদের ভিডিওগুলো বা আমার ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। আপনাদেরকে এই ভিডিওর পাশাপাশি আরও একটা ভিডিও আপনাদেরকে দেখাই যে শশার এই প্যাটার্নের মাচায় কিভাবে আমরা ফ্ল্যাটগুলো দিয়ে থাকি বা শশার এই প্যাটার্নের মাচা করলে সুবিধা কি। আসলে ভিডিও লং হচ্ছে, তারপরে আপনাদেরকে বলি। দেখেন এই যে দেখেন শশা কিন্তু ঝুলে আছে, শশা প্রতিদিন হারভেস্ট হয়। এই যে 4 ফিটের মালচিং, এইটা দেখেন দুই পাশে গাছ উঠছে, দুই পাশ থেকে গাছ উঠে আবার এই পাশে দুইটা পাশ থেকে গাছ উঠছে, উঠে এই মাঝখানে একটা ফ্ল্যাট, এই ফ্ল্যাট দিয়ে আপনারা শশাগুলো হারভেস্ট করেন বা স্প্রে করেন। স্প্রে কোথায় দিয়ে করবেন? স্প্রে এই পাশ থেকে করবেন এই পাশে, ও পাশ থেকে করবেন এই পাশে। দেন এই দেখেন আরও একটি মাচা। তো সিস্টেম ওয়েতে আপনি যদি কাজ করেন অবশ্যই আপনার প্রজেক্ট কিন্তু সুন্দর হবে। আর এই ধরনের প্রজেক্টগুলোতে কিন্তু ভাই শশার অভাব হয় না। হ্যাঁ, শশার সিস্টেম মতো যদি আপনি করতে পারেন এক্ষেত্রে কোনো ধরনের কিন্তু সমস্যা হয় না, স্প্রে করার সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আপনারা যদি খালি চোখে আপনাদেরকে একটু দেখাই যে এই প্যাটার্নের যে 4 ফিটের মালচিংয়ের যে সিস্টেমটা, এইটা আপনারা কিভাবে করবেন বা আপনাদের বেডগুলা বা আপনাদের মাচার উপরের ফ্ল্যাটটা কিভাবে হয়, তো আপনাদেরকে এখন সেটা দেখাই, খালি চোখে দেখাই। যেহেতু এটা শশা ছিল, এখানে আসলে পরিষ্কার করা হয়েছে। এই দেখেন এইখানে একটা বাতা দেওয়া আছে। আর এই যে আপনার যে নেট, যে এই নেটটাই না, এটা আপনারা কাটবেন, মাঝখান দিয়ে কাটলেই আপনারা দুইটা মিলাই কিন্তু একটা দুই মাচা মিলাই একটা ফ্ল্যাট করতে পারবেন। মানে আপনার 4 লাইনের গাছ একটা ফ্ল্যাটের উপর উঠবে, আর আপনারা এই লাইন দিয়েই কিন্তু স্প্রে করতে পারবেন। আবার এই পাশে সেম। তো এই যে ওয়েটা আপনারা কিন্তু সিঙ্গেল বেড করলে কিন্তু করতে পারবেন না। আর দেখেন এই যে এইখানে দেখেন কত সুন্দরভাবে কিন্তু চারাগুলো বেড়ে উঠছে। এই দেখেন এটা হচ্ছে আপনার মানে চারা লাগানো, এই প্রজেক্টে পুরোটাই কিন্তু এখন চারা লাগানো, যেহেতু পাখিতে বীজ খেয়ে নিচ্ছে, শীতকাল আসলে কিন্তু এই সমস্যাটা বেশি হয়। তো এই জন্য এখানে কিন্তু চারা লাগানো হয়েছে। মাশাআল্লাহ চারার গ্রোথ এখন একটু খারাপ, যেহেতু চারা লাগানো হয়েছে মাত্র আজকে 3 দিন হলো। তো এই জন্য এই চারাগুলাতে এখন নিয়মিতভাবে যদি পানি বা যদি হইতো তাহলে কিন্তু এই সমস্যাটা হইতো না। বাট এখন যে আকাশে যে পরিমাণ খরা, ওই জন্য এখন একটু চারার গ্রোথ কম। ইনশাল্লাহ এটাও ঠিক হয়ে যাবে। এখন আরেকটা আপনাদেরকে দেখাই, দেখেন এই জমির চার করলে দেখেন টমেটোর গাছ। আচ্ছা, একটা প্রজেক্টে আপনারা দেখলেন যে টমেটোর গাছ, শশার গাছ, মরিচের গাছ, করলার গাছ। তো এটা হচ্ছে একজন আদর্শ যে কৃষক, সে আদর্শ কৃষকের কিন্তু মানে যে প্রকাশ পায় না যে একটা আদর্শ কৃষক সে কিভাবে হতে পারে, এটাই হচ্ছে তার নমুনা। তো দেখেন একটা প্রজেক্ট থেকে একটা এদিক থেকে শেষ, ওইখানে শেষের পথে, মরিচও শেষের পথে, করলা শেষের পথে, এদিক থেকে কিন্তু আবার শুরু হচ্ছে। এদিক থেকে কিন্তু আপনার এই যে দেখেন ফুল চলে আসছে। তো এই জন্য বলি যে একটা আদর্শ কৃষক হওয়া কিন্তু আপনার শুধু আপনার নিজের বুদ্ধিতে কিন্তু হতে পারবেন না, অবশ্যই আরেকজনের হেল্প লাগবে আপনার, আরেকজনের বুদ্ধি লাগবে, তবেই না আপনি হতে পারবেন। শুধু যদি নিজে নিজে চেষ্টা করেন তাহলে কিন্তু পারবেন না, আপনাকে কাকো না কাউকে আপনাকে ফলো করতে হবে বা আপনার আইডল হিসেবে মানতে হবে। তো দেখেন এই ধরনের ভিডিও বা এই ধরনের বুদ্ধি যদি আপনারা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আমাকে ইনবক্স বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।